আজকে শনিবার, তার মধ্যে অমাবস্যা। হঠাৎ করে প্ল্যান হয়ে গেল, একটু বেরিয়ে পড়লাম দিদির বাড়িতে দিল্লিতে গিয়ে। এটা হচ্ছে চিত্তরঞ্জন কালীবাড়ি, খুব বড় কালী মন্দির। এই দেখো আমরা উঠছি, এখানে মানে খুব বড় করে পুজো হয়, সব আছে, রাধাকৃষ্ণ মন্দির সব কিছু আছে, এখানে শিব মন্দিরও আছে। চলো দেখতে থাকো তোমরা।
হ্যালো বন্ধুরা, আমরা এখন দিল্লীর চিত্তরঞ্জন পার্ক কালী মন্দিরে এসেছি। চলো তোমাদের দেখাবো।
মন্দিরটা কত বড় দেখো, চারিদিকে এই যে ঘুরে ঘুরে, মানে একটাতে রাধাকৃষ্ণ আছে, একটাতে শিব আছে, একটাতে মা কালী আছে, আর চারিদিকে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো। তাই দিদি বলল, মানে হঠাৎ করে রাস্তায় বেরিয়ে এখানে আর কি প্ল্যান হলো, চল ঘুরে আসি। তো ঘুরে এলাম, একটু দর্শন করে এলাম। তো দেখো মা কালীর মূর্তিটা কত সুন্দর বড় মন্দির। শিব ঠাকুরের মন্দিরেও একটু আমরা জল ঢেলে নিলাম, দেখতেই থাকবে তোমরা। কতজন পুজো দিতে এসছে অমাবস্যা বলে, দর্শন করতে এসছে অনেকেই। এই যে প্রণামী বাক্স, এখানে অনেকেই পুজো দিচ্ছে। যেহেতু দিনটা ভালো, শনিবার, তার মধ্যে অমাবস্যা। এই দেখো চারিদিক দিয়ে পরিক্রমা করা যায় মন্দিরটা। একটা মন্দির থেকে আর একটা মন্দিরে যাওয়া যায়, মানে মা কালীর মন্দির থেকে শিবের মন্দিরে যাওয়া যায়, আবার শিবের মন্দির থেকে রাধাকৃষ্ণর মন্দিরে যাওয়া যায় পরপর, মানে আলাদা আলাদা করে না, পরপর এরকম ঘুরতে ঘুরতেই যাওয়া যায়। তো দেখো কি সুন্দর, চারিদিকে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো। এই দেখো এটা শিবের মন্দিরে চলে এলাম। দেখো সবাই পুজো করছে, আমরাও একটু জল ঢেলে নেব, ওখানে ঘটি রাখা থাকে, তো কল থেকে জল নিয়ে সবাই ঢালছে, তো আমরাও একটু জল ঢেলে নিলাম। এই যে দিদি জল নিয়ে আসবে, আমরা সবাই একটু করে ঢেলে নেব, দিদি আমি মেয়ে। এই যে দিদি ঢালছে, দিদি ঢালবে, তারপর মেয়ে ঢালবে, তারপর আমি ঢেলে নেব। দেখো ভালো দিনে হঠাৎ করে প্ল্যান হয়ে গেল, বেশ ভালোও লাগলো। আর মন্দিরটা এত সুন্দর, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, খুব ভালো লাগছিলো পরিবেশটা। সবাই বসে আছে অনেকক্ষণ ধরে, খুব ভালো লাগছিলো। এত সুন্দর মন্দির আর এত সুন্দর পরিবেশ, খুব বেশ সুন্দর লাগছিল, ভালো লাগছিল পরিবেশটা। এবার এখান দিয়ে যাব হচ্ছে রাধাকৃষ্ণর মন্দিরে। একটু শিবের মাথার জল বাবার গায়ে একটু আর মায়ের গায়ে দিয়ে দিলাম, একটু ঘন্টা বাজিয়ে নিলাম সবাই মিলে। এসেছি যখন একটু ঘন্টা বাজিয়ে নিই। এই দেখো এবার যাব হচ্ছে রাধাকৃষ্ণর মন্দিরে। এই যে এটা রাধাকৃষ্ণর মন্দির, দেখো কত সুন্দর। পর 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 সব একটার থেকে আর একটা যাওয়া যাচ্ছে। কি সুন্দর করে মন্দিরটা সাজানো, চারিদিক কারুকার্য করা, বেশ ভালো লাগছে। এত সুন্দর হাওয়া দিচ্ছিল এখানে হঠাৎ করে, কাল থেকে মানে শুরু হয়েছিল। আর এই যে রথটা, এই রথের দিন এতে করে করা হয়। হয়ে গেছে সব মন্দির দর্শন করা। তোমাদের একটু চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কত বড় জায়গা জুড়ে মন্দিরটা, আর এত সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো, সব কিছু দিয়ে সাজানো। এই দেখো দূর থেকে মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে। দেখো চারিদিকে ফুল দিয়ে পুরো সাজানো, নানা রকম ফুলের গাছ। এই দেখো গাঁদা ফুলের গাছ কত সুন্দর। এই দেখো এটা কি ফুল জানি না, দূর থেকে মন্দিরটা খুব সুন্দর লাগছে। দেখো কত রকমের ডালিয়া ফুল। এই দেখো বড় বড় সব, এগুলো মনে হয় ডালিয়া ফুল। কি সুন্দর অনেক ফুলের গাছ এখানে, তাই তোমাদের দেখিয়ে দিলাম। দেখো এটা শ্রী চৈতন্য মহাপ্রভু হল। এই দেখো মন্দিরটা কত বড় জায়গা জুড়ে, কত ফুলের গাছ দেখো, চারিদিকে শুধু ফুল আর ফুল।